চট্টগ্রাম তেরো আসনের মনোনয়ন প্রত্যাশী ও চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মোস্তাফিজুর রহমান বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা জনগণের দুয়ারে দুয়ারে যাচ্ছি। শুক্রবার বিকেলে আনোয়ারার বৈরাগ ইউনিয়নের কাফকো সেন্টার এলাকায় লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচিতে অংশ নিয়ে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, দেশে সুশাসন প্রতিষ্ঠা, মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনা এবং একটি কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে একত্রিশ দফা রোডম্যাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিএনপির নেতৃত্বাধীন আন্দোলনের মূল লক্ষ্য হচ্ছে জনগণের সরকার প্রতিষ্ঠা এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা। এ সময় উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলার বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য নুরুল ইসলাম, চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তৌহিদুল ইসলাম তৌহিদ, উপজেলা বিএনপির নেতা জসিমউদ্দিন, বৈরাগ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হেলাল উদ্দিন, বটতলী কলেজ ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি সাইদুল ইসলাম, যুবদল নেতা আলমগীর মুরাদ সহ স্থান গণসংযোগ কর্মসূচিতে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আগামী ফেব্রুয়ারি নির্বাচন
আছে ভাই, ভালো অনেক আছো।
দিনের ন্যায় আজকে উত্তর বন্দর এবং সেন্টারে গণসংযোগ করতেছি। একমাত্র একত্রিশ দফা প্রত্যেকটা জনগণের হাতে এবং প্রত্যেকটা দোকান মা বোনদের কাছে এই একত্রিশ দফার বার্তা পৌঁছানোর জন্য পাড়া মহল্লায় সব জায়গায় আপনারা দেখছেন স্বতঃস্ফূর্তভাবে মানুষ একত্রিশ দফা গ্রহণ করতেছে এবং একত্রিশ দফা নিয়ে ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে চাই। আগামী দিনগুলো আমরা একত্রিশ দফা বাস্তবায়নের জন্য সারা বাংলাদেশ সহ আনোয়ারা কর্ণফুলীতে তথা প্রত্যেকটা ঘরে ঘরে আমরা পৌঁছে দেওয়ার জন্য আমার নেতাকর্মী সহ আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি।